নমস্কার বন্ধু, আজ কুমারটুলি আমি গিয়েছিলাম। কুমারটুলিতে মৃৎশিল্পীদের কাজ দেখুন কত সুন্দরভাবে দুর্গা প্রতিমার যে গণেশ মূর্তি, সরস্বতী মূর্তি গড়ে রেখেছে, বাইরে রোদ্দুরে শুকোতে দিয়েছে, সেইগুলো আমি আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে এখানে কাজ চলছে স্টুডিওতে, সেগুলো আপনাদের তুলে ধরলাম। খুব ভালো লাগবে এখানে গিয়ে দেখতে পারেন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। কুমারটুলি বাংলার দুর্গা প্রতিমা তৈরির বৃহত্তম কেন্দ্র এবং এটা প্রতি বছরে সারা দেশ জুড়ে প্রতিমা সরবরাহ করে। কুমারটুলি ডাকের সাজিও নামে পরিচিত আছে। কুমোরটুলির পাশে এক সিদ্ধেশ্বরী মন্দির আছে, খুবই জাগ্রত। এই সিদ্ধেশ্বরী মন্দিরে রামকৃষ্ণদেব এসছিল, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এরপর সিদ্ধেশ্বরী মন্দিরের অপোজিটে ডাক বাংলো শিব মন্দির, সেখানে নিয়ে যাচ্ছি। সেখানে দেখুন রাম পরিবার বিরাজ করছে, প্রত্যেক একই ছাদের তলায় কত প্রতিমা বিরাজ করছে। হলো এখানকার ডাক বাংলো শিব মন্দির, শিবলিঙ্গ। দেখুন নন্দী বাবাজি বসে আছে। আর দেখুন এখানে দাদি নানি কি তারও একটা ইয়ে হচ্ছে পার্বতীর রূপ। আর এখানে ধূপ মোমবাতি নিবেদন করে। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এখানকার শিবলিঙ্গ খুবই খ্যাত। এখানে বজরংবলী বিরাজ করছে। এই মন্দিরে কত সুন্দরভাবে তার শিলা ফুটিয়ে তোলা হয়েছে, খুবই জাগ্রত এই মন্দির। কুমারটুলি থেকে ফেরার পথে এই মন্দির আপনাদের তুলে ধরছি। দেখুন চূড়া বিশিষ্ট পঞ্চরত্ন বিশিষ্ট এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। একেবারে কুমারটুলি সিদ্ধেশ্বরী মন্দিরের অপোজিটে এই মন্দির খুব জাগ্রত এবং প্রাচীনতম মন্দির। সেইটা দেখে আমার ভালো লেগে গেল, সেই জন্য আপনাদের ছোট্ট একটা ব্লকের মাধ্যমে তুলে ধরছি। আর এখানে অনেক দেবতা একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন, এখানে আসবেন, খুব জনপ্রিয়। নমস্কার বন্ধু, আজ আপনাদের কুমারটুলি ডাক বাংলো শিব মন্দিরে এনেছি। যেহেতু কুমারটুলিতে এসেছিলাম, কুমারটুলি আসতে গেলে এসপ্ল্যানেড থেকে, হাওড়া থেকে, দক্ষিণেশ্বর থেকে চলে আসতে পারেন খুব সহজ উপায় মেট্রো করেও। এই ছোট্ট ব্লগটি দেখার পর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে মনে করেন। তাই আশা করি আপনাদের মতামতে জানাবেন। জয় দুর্গা।